নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা যে আমাদের বাগানে যে লেবু গাছগুলো আছে, যাতে লেবু হয়ে রয়েছে, সেই লেবুগুলোকে আমরা কিভাবে বড় সাইজের করব এবং কিভাবে ভালো মিষ্টি করব সেই নিয়ে আজকে আলোচনা করব। কারণ এবছর প্রচুর বর্ষা হয়েছে, আর আমরা সবাই জানি যে বৃষ্টির জলে প্রচুর নাইট্রোজেন থাকে, আর নাইট্রোজেন গাছের জন্য এই সময়টা ভীষণ প্রয়োজন। কারণ গাছের লেবু যেমন একদিকে ঠিক আছে, আবার এই যেরকম নতুন পাতা ছেড়ে কিন্তু গাছের বৃদ্ধিটা হওয়াও জরুরি। তো এবার এই যে এত বৃষ্টির জন্য নাইট্রোজেনের জন্য যেমন গাছের বৃদ্ধিটা খুব ভালো হচ্ছে, কিন্তু আরেকটা যেটা সমস্যা হয় যে নাইট্রোজেন কিন্তু গাছের ফলের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি করে, বিশেষ করে অতিরিক্ত নাইট্রোজেন। সেক্ষেত্রে ফলের বৃদ্ধিটা থমকে থাকে, আর তার সাথে সাথে মিষ্টতার পরিমাণও কম হবে। বিশেষ করে এখন আমাদের কমলাতে যেহেতু আমরা আরও অনেকটা টাইম পাবো, শীতে গিয়ে আমাদের কমলা পাকবে, তো সে কিন্তু মালটাতে এখন কিন্তু আমাদের মোটামুটিভাবে ভালো বড় এবং মিষ্টি করার সময় চলে এসছে। তাই এই সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে, মানে আগস্টের শেষ থেকে সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে আমাদের কিন্তু এই যে পরিচর্যাটা যদি আমরা করে নিতে পারি, তাহলে লেবুর বৃদ্ধিটা ভালো হবে এবং মিষ্টতাও বেড়ে যাবে। তা চলুন আজকে আমরা আমাদের মোসাম্বি হোক, মালটা হোক এবং কমলা লেবু হোক, মানে আমরা সব ধরনের লেবুতেই এই পরিচর্যাটা করতে পারবো। কি করলে লেবু ভালো বড় হবে এবং মিষ্টি হবে সেটা দেখে নিই। দেখুন, প্রথমেই আমাদের যেটা আলোচনা করতে হবে সেটা হচ্ছে লেবুকে যদি ভালো বড় করতে হয় এবং মিষ্টি করতে হয়, তাহলে আমার গাছকে সবার আগে সুস্থ সবল রাখতে হবে। এটা ভাইটাল। একটা সুস্থ সবল গাছই লেবুকে ভালো বড় করতে পারে এবং মিষ্টি করতে পারে। যে গাছ যদি রোগগ্রস্ত হয়ে যায়, বিশেষ করে ধরুন canker, gummosis, root rot, chlorosis, dieback, এই যে বিভিন্ন ধরনের লেবু গাছের যে রোগগুলো, বিশেষ করে এগুলো তো বর্ষাকালে বেশি হয়, আর এবার তো বেশি বর্ষা, তাহলে কি হবে যে গাছের হেলথ খারাপ হয়ে গেলে কিন্তু আমাদের লেবু বৃদ্ধিও ভালো হবে না, আর তার সাথে মিষ্টতার পরিমাণও কমে যাবে। এবং এর সাথে সেটা যেতে হতে পারে যে প্রিম্যাচিওর ফ্রুট ফল যেটাকে বলে, অর্থাৎ ফল অপরিপক্ক অবস্থায় ফল গাছ থেকে ড্রপ হয়ে যাওয়া, সেই সমস্যাটা কিন্তু দেখা দেবে একটা রোগগ্রস্ত গাছের ক্ষেত্রে। তো চলুন আমাদের প্রথমে যেটা করতে হবে যে গাছকে কিভাবে সুস্থ রাখবো, মানে ফলন্ত গাছ। আর এই সুস্থ রাখার কাজটা কিন্তু ফলন্ত গাছে তো করবোই, তার সাথে আমাদের যে গাছগুলোতে ফল নেই, মানে সুস্থ গাছ, তাতেও একবারে করে নেবো। তা সেই সুস্থ রাখার জন্য গাছকে কী কী করতে হবে সেটা একটু আলোচনা করে নিই। গাছকে সুস্থ রাখার ক্ষেত্রে সবার আগে আমাদের যেটা জরুরি সেটা হচ্ছে গাছে কিন্তু আমাদের এই সময়টায় নিয়মিত ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, বিশেষ করে ফলন্ত গাছগুলোতে। তো সেখানে আমাদের যদি 3 রকম ফাঙ্গিসাইড থাকে ভীষণ ভালো হয়, আরও বেশি থাকলে আরও ভালো হয়। যাই হোক, 3 রকম ফাঙ্গিসাইড আমরা নেব। তার মধ্যে অবশ্যই আমাদের অ্যামিস্টার টপটা থাকবে 1, 2 এই যে কার্বনজিম ম্যানকোজেব গ্রুপের ওষুধ, এই যে স্প্রিন্ট, এটা থাকবে।
আর 3 নম্বর থাকবে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ, যেমন ব্লাইটক্স। তো এই তিনটে ফাঙ্গিসাইড আমরা কি করব, মোটামুটি 15 দিন পর পর এই গাছে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করব। মানে একবার অ্যামিস্টার দিলাম, পরের বার ব্লাইটক্স দিলাম, এভাবেই আমরা স্প্রে করতে থাকব। আর আরেকটা ভালো ফাঙ্গিসাইড, এটা হচ্ছে ইকুয়েশন বলে, এটা যদি আপনাদের কাছে কারো কাছে থাকে দিতে পারেন, আর যদি না থাকে কোনো অসুবিধা নেই। এই 3 রকমের ফাঙ্গিসাইড কিন্তু আমাদের ঘুরিয়ে ফিরিয়ে গাছে দেব প্রতি 15 দিন পর পর, তাহলে কিন্তু ফাঙ্গাসজাত যে রোগগুলো গাছে আসবে না। হয়ে গেল। এই প্রসঙ্গে আরেকটা কথা বলি যে এখন তো যখন তখন বৃষ্টি হচ্ছে, যদি দেখেন যে আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করেছেন, ফাঙ্গিসাইড স্প্রে করার পরে 2 ঘন্টার মধ্যে বৃষ্টি চলে এসছে, তাহলে কি করবেন আপনারা আবার দুদিন পরে আরেকবার সেই ফাঙ্গিসাইডটা স্প্রে করে দেবেন। এবার 2 ঘন্টার পর যদি বৃষ্টি আসে তাহলে মোটামুটি 7-8 দিন পরে আবার স্প্রে করলেন। আর যদি 5-6 ঘন্টা হয়ে গেছে বৃষ্টি নেই, তাহলে আর কোনো চিন্তা নেই, আবার যেরকম রুটিন মাফিক আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করে যাবেন। এই গেল ফাঙ্গিসাইডের কাজ। দ্বিতীয় বন্ধুরা যেটা করতে হবে, এই সময় কিন্তু যে রোগটা গাছে সবথেকে বেশি লাগে সেটা হচ্ছে ক্যাঙ্কার। ক্যাঙ্কার একটা ব্যাকটেরিয়াজাত রোগ, তাই আমাদের এই সময়টাতে ব্যাকটেরিয়াসাইড কিন্তু গাছে দিতেই হবে। কারণ এই যে আমি গাছটা দেখাই, এই দেখুন, যেমন এই যে গাছটা, এটা ক্যাঙ্কার হয়েছে, এই যে পাতাগুলোর নিচে এই যে দেখুন, এই যে হলুদ হলুদ এই যে স্পট পড়ে গেছে, এগুলো এটা ক্যাঙ্কার। আর এই রকম হলে পাতাগুলো সব পড়ে যাবে, আবার এই যে নতুন পাতা বেরোবে, এই যে নতুন পাতা বেরোচ্ছে। তাই এই নতুন পাতা যাতে ঠিক থাকে তার জন্য আমাদের কিন্তু এই ব্যাকটেরিয়াসাইড গাছে স্প্রে করতেই হবে। আর ক্যাঙ্কার শুধু গাছের পাতায় নয়, ফলেও লাগে। আর ফলে যদি ক্যাঙ্কার লেগে যায় তাহলে সে ফলটা কী হবে, যে দেখবেন পুরো ম্যাচিওর হওয়ার আগেই ফলটা পড়ে যাবে। তার জন্যই যাতে ক্যাঙ্কারটা না লাগে তার জন্য আমাদের প্রতি এই রেনি সিজনটার জন্য অন্তত প্রতি 20-22 দিন পর পর আমাদের এই যে, যেমন আমার কাছে আছে যে প্লান্টোমাইসিন, যেরকম কোনো ব্যাকটেরিয়াসাইড হলেই হবে, প্লান্টোমাইসিন হতে পারে, স্টেপটোসাইক্লিন হতে পারে, কাসুগামাইসিন হতে পারে, ভ্যালিডোমাইসিন হতে পারে, যে কোনো ব্যাকটেরিয়াসাইড আপনাদের কাছে যেটা থাকবে তার ডোজ অনুসারে আপনারা গাছে দিয়ে দেবেন, ফাঙ্গিসাইডের সাথে মিশিয়ে দিলেও হবে। এবার যে স্প্রেটার কথায় আসি, যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু আমাদের এই লেবু গাছে, ফলন্ত লেবু গাছ হোক বা ছোটো লেবু গাছে হোক, আমাদের কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে, বিশেষ করে ফলন্ত গাছগুলোতে। কারণ এই সময় যদি মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি হয়, গাছ কমজোরি হয়ে পড়বে, গাছ ঠিক মতন খাবার গ্রহণ করতে পারবে না, আর তাতে রোগও বেশি চলে আসবে। তো বাজারে অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যেমন এই যে সবথেকে মানে আমার ফেভারিট হচ্ছে এই মবমিন। এই মবমিন মাইক্রোনিউট্রিয়েন্ট হোক বা সাগরিকা হোক বা অ্যাগ্রোমিন গোল্ড হোক, যে কোনো ভালো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা নেবেন। আর এই ফলন্ত গাছে ঠিক 15 থেকে 16 দিন পর পর আপনারা স্প্রে করবেন। তবে এই প্রসঙ্গে বলি, ফাঙ্গিসাইড, ব্যাকটেরিয়াসাইড আর মাইক্রোনিউট্রিয়েন্ট যখন দেওয়ার সময় আসবে, ফাঙ্গিসাইড তো আমাদের বেশি দিতে হচ্ছে, এই মাইক্রোনিউট্রিয়েন্ট আর ব্যাকটেরিয়াসাইড আপনারা কিন্তু ওই ফাঙ্গিসাইডের সাথে মিশিয়ে একবারেও স্প্রে করে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
বন্ধুরা, এবার এই লেবু গাছকে সুস্থ রাখার ক্ষেত্রে আমাদের ফাঙ্গিসাইড, ব্যাকটেরিয়াসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট তো দিতেই হবে, নিয়মিত সেগুলোকে আমরা গাছে দেব। আর তার সাথে সাথে আমাদের কিন্তু লেবু গাছের এই নতুন পাতাকেও রক্ষা করতে হবে, কারণ এই সময় গাছের সঠিক বৃদ্ধি পেলে, পাতাগুলো ঠিক থাকলে তাহলে কিন্তু নেক্সট ইয়ারে এই ডালগুলো থেকে আবার বেশি ফল ফুল হবে। তো এমনি একদিক দিয়ে ভালো যে লেবু গাছে পুরনো পাতায় নর্মালি কোনো পোকামাকড় লাগে না, যা অ্যাটাক হয় এই নতুন পাতা বেরোলে। পাতা যখন এগুলো তো অনেক বড় হয়ে গেছে, এগুলো জাস্ট যখন বেরোবে, দেখা দেবে যে এই কুশি থেকে মাত্র নতুন পাতা বেরোচ্ছে, তখনই আমরা দুটো ওষুধ স্প্রে করে দেবো। প্রথম যেটা স্প্রে করব সেটা হচ্ছে এই যে দেখুন এই ভলিউম ফ্লেক্সি, হ্যাঁ, এটা একটু দামি ওষুধ, এটা সিনজেন্টা কোম্পানির ওষুধ। কিন্তু এই নতুন পাতার সবথেকে বড় যে ক্ষতি করে লিফ মাইনার বা ম্যাপ পোকা, এই ম্যাপ পোকা কিন্তু অন্যান্য একটু কম দামি ওষুধে ভালো যায় না। ইভেন এই কনফিডারও কিন্তু ভালো মতন যায় না, পপেক সুপারও ঠিক মতন যায় না, কখনো যেতে পারে কখনো না যেতে পারে। তাই এটা একটু দামি ওষুধ হলেও এটা আমাদের অনেক দিন চলবে আর মাত্র একবার স্প্রে হবে। এরকম যখন পাতা ছোট থাকবে, এত এর অনেক বড় হয়ে গেছে, আর একটু যখন পাতা ছোট থাকবে সেই অবস্থায় এটা একবার স্প্রে করলেই দেখবেন নতুন পাতায় আর লিপ মাইনার অ্যাটাক হবে না, হয়ে গেল। আর নতুন পাতায় আরেকটা যেটা সমস্যা হয় সেটা হচ্ছে পাতা খেয়ে নেয়। তো এই পাতা যাতে না খায় যে লেদা গোত্রের যে পোকাগুলো, তার জন্য আমাদের সবথেকে ভালো ওষুধ হচ্ছে এই ইমেজ। এটা একটা বায়ো ওষুধ, হ্যাঁ, এই ইমেজটা আমরা গাছে এই নতুন পাতায় একবার স্প্রে করে দেবো। ভলিউম ফ্লেক্সি যেদিন স্প্রে করলাম তার ঠিক 4-5 দিন পরে আমরা এই ইমেজটা এই নতুন পাতা এবং পারলে পুরো গাছে একটা স্প্রে করে দেবো। ব্যাস, এই দুটো ওষুধ দিলে পরে নতুন পাতা পুরো সেফ থাকবে, আর কোনো সমস্যা হবে না। যদি আপনারা ইমেজ না পান তাহলে আপনারা পফেক্স সুপার দিন বা হামলা দিন। বন্ধুরা, এই যে পরিচর্যাগুলো আলোচনা করলাম, এগুলো যদি আমরা একটু ঠিকঠাক করি তাহলে লেবু গাছ অবশ্যই সুস্থ থাকবে। একটা ভালো গাছ অবশ্যই একটা ভালো ফল দিতে পারে। এবার আমরা আসবো যে লেবুকে আমরা এই সময় কি করে বড় করব এবং মিষ্টি করব। যে দেখুন, যে লেবুকে যদি বড় করতে হয় এবং মিষ্টি করতে হয় তাহলে আমাদের দুটো জিনিস খুব ভাইটাল। তার মধ্যে প্রথম যে জিনিসটা খুব জরুরি সেটা আমি শেষে আলোচনা করছি। দ্বিতীয় যে জিনিসটা ভাইটাল সেটা হচ্ছে পটাশ। লেবু গাছে আমাদের এই সময়ে ফলের ভালো বৃদ্ধির জন্য, মিষ্টির জন্য পটাশ দিতে হবে, আর তার সাথে আরও কিছু খাবার দিতে হবে যেগুলো পটাশের সাথে সহযোগী খাবার হিসাবে কাজ করে লেবু গাছের ফলকে বড় করবে এবং মিষ্টি করবে। চলুন এবার এই সময় আমরা ফল বড় এবং মিষ্টি করার জন্য কি কি খাবার দেব, কি কি পরিচর্যা করব সেটা আলোচনা করি। বন্ধুরা, এই যে টবের লেবু গাছে লেবু বড় করার জন্য এবং মিষ্টি করার জন্য আমরা প্রথমেই এই টবের মাটিতে আমরা যে সারটা দেব সেটা হচ্ছে এই NPK 0050 বা সালফেট অফ পটাশ। এইটা আমরা টবের গাছের এই মাটিতে একটু মাটি একটু হালকা খুচিয়ে টবের মাটিতে আমরা এই টবের মাটিতে এরকম হালকা করে একটুখানি খুচিয়ে নেব। এই খুচিয়ে নিলাম, হালকা করে, কিছু শিকড় কেটে যেতে পারে, কোনো সমস্যা নেই। এটা 12 ইঞ্চি একটা টব, এই টব বা মাটিতে দেখুন মাটিটা কিন্তু হালকা ভেজা আছে। এই মাটিতে আমরা কি করব, এই দেখুন এই মোটামুটিভাবে 5 গ্রাম মতন আমরা সালফেট অফ পটাশ একদম টবের সাইড দিয়ে দিয়ে দেবো। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে প্রচুর, তাই জলে গুলে এই সারটা দেওয়া দরকার নেই। মাটি যখন হালকা ভেজা অবস্থায় আমরা এই সালফেট অফ পটাশটা দেবো। শুকনো অবস্থায় দেবেন না, আগে জল দিয়ে নেবেন। ধরুন এবেলায় সকালবেলায় জল দিলেন, বিকেলবেলার দিকে এই সালফেট অফ পটাশটা দিয়ে দেবেন। কম হোক অসুবিধা নেই, কিন্তু যাতে বেশি না হয়, তাতে কিন্তু ফল পড়ে যেতে পারে। বন্ধুরা এই 0-0-50 আমরা 15 দিন ছাড়া দুবার দিয়ে দেবো। যে গাছগুলোতে ফল আছে, ফলহীন যে গাছগুলো আছে তাতে দেওয়া দরকার নেই। ফল আছে সেই গাছগুলোতে মাটিতে 12 ইঞ্চি টবের জন্য 5 গ্রাম, যদি আরও বড় হয় সেভাবে আপনারা একটু বেশি নেবেন, দরকার হয় একটু কম দেবেন যাতে বেশি না হয়ে পারে। বেশি হলে কিন্তু ফল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক এই বন্ধুরা, এই এনপিকে 0-0-50 15 দিন ছাড়া ছাড়া দুবার দেওয়ার পর আমাদের কাছে যদি এনপিকে 0-52-34 বা এনপিকে 13-0-45 এই দুটোর মধ্যে যে কোনো একটা যদি থাকে, আমরা ওই দ্বিতীয়বার এই 0-0-50 দেওয়ার 15-20 দিন বাদে আমরা এই লেবু গাছের গোড়ায় একবার দিয়ে দিতে পারি। আর যদি না থাকে, না দিলেও হবে, আমরা ওই আবার 20-25 দিন বাদে এই 0-0-50 আরেকবার দিয়ে দিলেই হবে। প্রতিবারই আমরা যে এনপিকেই দিই না কেন, সে 0-0-50 হোক, 0-52-34 হোক বা 13-0-45 হোক, যাই দিক না কেন, এই 12 ইঞ্চি টবের জন্য 4-5 গ্রামের বেশি দেব না, জলে গুলে দেবো না, একদম এই শুকনো অবস্থায় মাটির সাইড দিয়ে দিয়ে দেবো। ধীরে ধীরে কাজ হবে, গাছের কোনো ক্ষতি হবে না। মাটিতে যেমন আমরা এনপিকে দিয়ে দিলাম ফল বড় এবং মিষ্টি করার জন্য, তার সাথে সাথে কিন্তু আমাদের গাছে এই সময়ে ফল বড় করার জন্য একটা খুবই জরুরি স্প্রে করতে হবে এই September মাসে। সেটা কি? সেটা হচ্ছে আমাদের জিঙ্ক, বোরন আর ক্যালসিয়াম, এই তিনটে আমাদের গাছে অবশ্যই স্প্রে করতে হবে। যদি আপনাদের কাছে চিলেটেড জিঙ্ক যেটা স্প্রে করার জন্য থাকে, বোরন স্প্রে করার জন্য থাকে, দিয়ে দিলেন, আলাদা স্প্রে করলেন। আর ক্যালসিয়ামের ক্ষেত্রে বলি বন্ধুরা, বোরন জিঙ্ক একসাথে স্প্রে করবেন। আর যদি আপনাদের ক্যালসিয়াম এরকম নাইট্রেট থাকে, এই যেরকম দানা ফর্মে থাকে ক্যালসিয়াম নাইট্রেট, এই ক্যালসিয়াম নাইট্রেটকে আপনারা স্প্রেও করতে পারেন, আবার মাটিতেও দিতে পারেন। যদি স্প্রে করেন তাহলে 1 থেকে 1.5 গ্রাম পার লিটার জলে গুলে আপনারা গাছে স্প্রে করবেন। আর যদি মাটিতে দিন তাহলে পার লিটারে 2 গ্রাম হারে জলে গুলে আপনারা গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। যে কোনো একটা করবেন, হয় স্প্রে করবেন 1 থেকে 1.5 গ্রাম পার লিটার জল, অথবা মাটিতে দেবেন 2 গ্রাম 1 লিটার জলে গুলে মাটিতে দিয়ে দেবেন, যদি এই ক্যালসিয়াম নাইট্রেট এরকম দানা ফর্মে আপনাদের কাছে থাকে। এ বাদে আর ক্যালসিয়াম, বোরন, জিঙ্ক এগুলো যদি আলাদাভাবে আপনাদের কাছে না থাকে বা শেষ হয়ে গিয়ে থাকে, তাহলে এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করতে পারেন। খুবই ভালো একটা প্রোডাক্ট, এফএমসি কোম্পানির ক্যাশব্রো। এর মধ্যে ক্যালসিয়াম, জিঙ্ক আর বোরন আছে, তিনটে একসাথেই লিকুইড ফর্মে আছে।
1.5 ml per litre জলে গুলে আপনারা এই ফলন্ত গাছে স্প্রে করে দিতে পারেন এবং এটা আমরা আবার ফলহীন গাছেও স্প্রে করে দিতে পারি, খুব সুন্দর কাজ দেয়। আর এই সময়টাতে এই তিনটে জিনিস কিন্তু লাগবেই গাছের ফলের মিষ্টতা বাড়াতে এবং গাছের ফল বড় করতে। তাহলে বন্ধুরা, আমাদের এনপিকে যেগুলো মাটিতে দেওয়ার সেগুলো আমরা দিয়ে দেব, আর তার সাথে সাথে আমাদের যেগুলো স্প্রে করার কথা সেগুলো স্প্রে করে দিলাম, যে খাবারগুলো সেগুলো স্প্রে করে দিলাম। আর এর সাথে এবার আমাদের যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে মিশ্র জৈব সার। যদি আপনারা যে গত 1.5 মাসের মধ্যে যে গাছের গোড়ায় মিশ্র জৈব সার দিয়ে থাকেন, তাহলে আর এখন মিশ্র কোনো জৈব সার গাছের গোড়ায় দেওয়ার দরকার পড়বে না। যদি দেখা যাচ্ছে আপনাদের 2 মাস বা 2.5 মাস আগে আপনারা গাছের গোড়ায় বা তারও আগে গাছের গোড়ায় মিশ্র জৈব সার দিয়েছেন, তাহলে এখন আরেকবার অল্প করে গাছের গোড়ায় মিশ্র জৈব সার দিয়ে দেবো। যদি আমাদের বানানো থাকে, অলরেডি আমার এই সংক্রান্ত ভিডিও করা আছে যে মিশ্র জৈব সার আমরা কিভাবে করব, সে সম্পর্কিত ভিডিওটি আপনারা যদি দেখতে চান তাহলে চ্যানেল থেকে দেখে নিতে পারেন, ওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর মিশ্র জৈব সার যদি না বানানো থাকে তাহলে আমরা ইনস্ট্যান্ট তৈরি করেও গাছের গোড়ায় অল্প করে দিয়ে দেবো। তার কারণ ফল হারভেস্টের পর কিন্তু আমাদের আরেকবার সার দিতে হবে, তার জন্য আমরা এখন অল্প করে গাছের গোড়াতে দিয়ে দেবো। তাহলে এখন আমরা কিভাবে সেই মিশ্র সারটা ইনস্ট্যান্ট তৈরি করব এবং গাছের গোড়ায় কী পরিমাণে দেবো সেটা দেখে নিয়ে চলুন। বন্ধুরা, এবার আমরা এই একদম সাথে সাথে খাবার তৈরি করে কিভাবে গাছে দেব সেটা একটু দেখে নিই। এই যে দেখুন এই যে এখানে আমি এটা গোবর সার নিয়েছি। গোবর সার না থাকলে আপনারা ভার্মি কম্পোস্ট নিতে পারেন। এই গোবর সার নিয়েছি এখানে আমি ওই 1 লিটারের মগ যেগুলো আছে সেই মগের 1 মগ, আর তার সাথে এই যে 2 মুঠো নিয়েছি হচ্ছে শিংকুচি, আর এই 1 মুঠো নিয়েছি হাড় গুঁড়ো। আর নিমখোল আমার কাছে এখন নেই, আপনারা যদি থাকে নিমখোলটা নেবেন, নিমখোল নেবেন 1 মুঠো। এই চারটে উপাদানকে আমাদের একসাথে ভালো করে মেশাতে হবে। হ্যাঁ, তো এই আমি এটা এখানে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এই গাছটাকে দেখাবো। এই যে দেখুন, এটা একটা 12 ইঞ্চি টব। এই 12 ইঞ্চি টবে আমরা এই মিশ্র সারটা দেওয়ার আগে আরও 3টে উপাদান দেব। তার মধ্যে প্রথমেই যে এটা দেখছুন, এটা হচ্ছে ধুবড়ি গোল্ড। এই ধুবড়ি গোল্ড আমরা এই 12 ইঞ্চি টবে এই আমাদের আন্দাজ মতন দিলে হবে, একটু কম বেশি হলে কিছু হবে না। তো এই ধুবড়ি গোল্ডের এখানে এই 1 চামচ মতন ধুবড়ি গোল্ড, এই দানাগুলো আমরা সাইড দিয়ে ছড়িয়ে দেবো। যখন এগুলো দেবো তাহলে অবশ্যই যেন এর মাটিটা হালকা ভেজা থাকে। ধুবড়ি গোল্ড দেওয়ার পরে এইটা দেবো আমরা, এই যে দেখুন, এটা হচ্ছে টাইকোডার্মা ভিরিডি। এই টাইকোডার্মা ভিরিডি আমরা এই গাছের গোড়ায় এই 2-3 গ্রাম দেবো, তাহলেই হবে। আর বন্ধুরা, এই প্রসঙ্গে একটা কথা বলি, যখন আপনার টাইকোডার্মা ভিরিডি এই গাছের গোড়ায় দিচ্ছেন, তার 10 দিন আগে এবং 10 দিন পরে কোনো রাসায়নিক সার বা ওষুধ এই মাটিতে দেবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু এটা তো আমরা সবাই জানি, এটা একটা দারুণ বায়ো ফাঙ্গিসাইড হিসাবে কাজ করে, এর গুণাগুণ নষ্ট হয়ে যাবে। তো এবার টাইকোডার্মা ভিরিডি দেওয়ার পরে যেটা আমাদের এসেনশিয়াল খুব, সেটা হচ্ছে এই জিপসাম। যদি আপনাদের কাছে টাইকোডার্মা ভিরিডি থাকলেও দিলেন, না থাকলেও অসুবিধা নেই। এই জিপসাম আমরা দেব এই গাছের গোড়ায় মোটামুটি 8 থেকে 10 গ্রাম মতো এই জিপসাম দিয়ে দিলাম।
দেওয়ার পর আমরা এই মিশ্র খাবারটা দেব। এবার এই মিশ্র খাবারটা ধরুন এই টবে আমরা কতটা দেব, এটা 12 ইঞ্চির টব, আমার হাতের এখন জাস্ট এই দু মুঠো সার আমরা এইদিকে দিয়ে দেবো। অবশ্যই মাটিটা হালকা খুঁচিয়ে নিয়েছি আমি, মাটিটা হালকা খুঁচিয়ে নেবেন এবং খুঁচিয়ে নিয়ে এই দু মুঠো সার দিয়ে দিলাম। দিয়ে এই যে খুঁচিয়ে নেওয়া যে মাটি, এই মাটির সাথে আমরা হালকা করে এগুলোকে একটু মিশিয়ে দিলাম। এই ব্যাস হয়ে গেল। অবশ্যই ঘাস থাকলে একটু তুলে নেবেন। এই কমপ্লিট হয়ে গেল। এবার যদি এটা 12 ইঞ্চির জায়গায় 14 ইঞ্চি হয় তাহলে আপনারা 3 মুঠো দিন, 14 ইঞ্চির উপরে 16 ইঞ্চি হলে 4 মুঠো সার দিন, এভাবে বাড়াবেন।
যদি
এরকম বড় 100 লিটারের হাফ ড্রাম হয়, ধরুন এখানে মোটামুটিভাবে 1 লিটারের যে মগগুলো আছে সেই মগের 2 মগ মতন এই যে মিশ্র সারটা আমরা দিয়ে দিতে পারি। যদি 50 লিটারের হাফ ড্রাম হয় সেখানে আপনারা 1 থেকে 1.5 মগ দিয়ে দিলেন। এভাবেই মোটামুটি একটু কম বেশি করে একটু অল্প অল্প পরিমাণে আমরা এই মিশ্র সারটা এখন গাছের গোড়ায় দিয়ে দেবো। যদি আমরা 1.5 মাসের মধ্যে মিশ্র সার না দিয়ে থাকি, 1.5 মাসের বাইরে দেখা যাচ্ছে 2 মাস 2.5 মাস আগে গাছের গোড়ায় মিশ্র সার দিয়েছি, তাহলে এখন অল্প করে একটু মিশ্র সারটা দিয়ে দেবেন, ব্যাস। শেষে আসি যে আমাদের এই ফল বড় করতে এবং মিষ্টি করতে বলেছিলাম দুটো জিনিস ভীষণ জরুরি। তার মধ্যে তো দ্বিতীয়টি বলেছিলাম পটাশ, আর প্রথমটা কি? প্রথমটা হচ্ছে সূর্যের আলো। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে এবছর এত বৃষ্টি এত বৃষ্টি, ঠিকঠাক লেবু গাছগুলো সূর্যের আলোই পাচ্ছে না। শুধু লেবু গাছ কেন, যে কোনো ফল গাছের ফলের ভালো বৃদ্ধির জন্য এবং মিষ্টির জন্য সূর্যের আলোর কোনো বিকল্প নেই। কারণ সূর্যের আলো যদি পর্যাপ্ত না পায় গাছ তো ঠিক মতন খাবারই তৈরি করতে পারবে না, তাহলে খাবে কি? আর না খেলে ফল বড় হবে কি করে, মিষ্টি হবে কি করে? তার জন্যই আর সূর্যের আলো আমাদের হাতে নেই, ওটা প্রকৃতির জিনিস। তো এটাই শেষের জন্যই রেখেছি যে সূর্যের আলো আমাদের গাছে পর্যাপ্ত পেতে হবে। গাছটা এমন জায়গায় যাতে থাকে যে সূর্যের আলোটা উঠলেই যেন যতটা ভালো আলো পাবে তত ভালো কাজ করবে। তবে এই সময় কমলা লেবুতে আবার সূর্যের আলো একটু ক্ষতিও করছে, এই যে যেমন এটা, তো এইগুলো সানবার্ন হয়ে যাচ্ছে, এই একটা ক্ষতি হচ্ছে। তো যাই হোক, এই ক্ষতিটাকে আটকাতে গেলে একটু শেডের একটু ব্যবস্থা করতে হবে, এছাড়া অন্য কোনো উপায় নেই। যাই হোক, এখন ঠিক মতন খাবার, ঠিক মতন পরিচর্যা, সুস্থ সবল গাছ থাকা, তার সাথে পর্যাপ্ত সূর্যালোক যদি পায়, আর অবশ্যই যদি ভালো ভ্যারাইটি হয় তাহলে অবশ্যই লেবু মিষ্টিও হবে এবং বড় হবে। তো এই পরিচর্যাগুলো আপনারা করুন এই সময়টাতে, অবশ্যই আপনাদের গাছে ভালো ফল হবে, সুন্দর ফল হবে, মিষ্টি ফল হবে, বড় ফল হবে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের লাইক আমাকে প্রচণ্ড উৎসাহ দেয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই যে বিভিন্ন ফল গাছের টপ কালচারে এবং মাটিতে একই বিষয়, টবেও যা করব মাটিতেও তাই করব। তো যে পরিচর্যাগুলো সেটা আমি আলোচনা করার চেষ্টা করি, সেটা আপনারা সহজে পেয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।